হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির জামানায় তিনি দেখতে পেলেন অনেক মানুষ একটা বাড়ির মধ্যে কাকে যেন দেখতে যায়। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ভাই তোমরা কোথায় যাও, কাকে দেখতে যাও? মুসলিমরা ডাক দিয়া বলে, এক হিন্দু ভদ্রলোক মুমূর্ষু অবস্থায় আছে, তাকে আমরা দেখতে যাই। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলে, হিন্দু ভদ্রলোক অসুস্থ মুসলমান দেখতে যায়, এমন অবস্থা তো আমরা কখনো দেখি নাই, তার কি এমন কৃতিত্ব রয়েছে তোমরা তাকে দেখতে যাও? হাসান বসরিকে ডাক দিয়া বলে, হুজুর, হিন্দু ভদ্রলোক এমন একজন দানবীর মানুষ ছিলেন, এমন একজন মানুষ ছিলেন, তার কাছে মুসলমান যাক, ইয়াহুদি যাক, হিন্দু যাক, যেই যাইতেন এবং যেটা চাইতেন তাকে কখনো খালি হাতে ফেরাতেন না। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির জামানায় তিনি যখন যেখানে যেতেন, যেই জায়গার মধ্যে তিনি সব গুজারি করতেন, আলোচনা করতে যাইতেন, এক আল্লাহর বান্দা তিনার পা ঘেঁষে ঘেঁষে সামনে এসে বসতেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, বাবা আমি আপনাকে যেথায় যাই সেই জায়গায় আপনাকে দেখতে পাই, তার কারণ কি? ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সলাহা। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, হুজুর আমি আপনার মতো আল্লাহ ওয়ালাদের বড় ভালোবাসি, আমি আপনার মতো আল্লাহর ওলিদের বড় মোহাব্বত করি। কেন আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাদেরকে মাফ করিয়া দিবেন, আপনাদেরকে যখন ক্ষমা করিয়া দিবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাদের সাথে আমাকেও মাফ করিয়ে দেন। সুবহানাল্লাহ। সুহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সুহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্কের কত দাম, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে শুধু লাভ। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহির জামানায় তিনি দেখতে পেলেন অনেক মানুষ একটা বাড়ির মধ্যে কাকে যেন দেখতে যায়। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ভাই তোমরা কোথায় যাও, কাকে দেখতে যাও? মুসলিমরা ডাক দিয়া বলে, এক হিন্দু ভদ্রলোক মুমূর্ষু অবস্থায় আছে, তাকে আমরা দেখতে যাই। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, হিন্দু ভদ্রলোক অসুস্থ মুসলমান দেখতে যায়, এমন অবস্থা তো আমরা কখনো দেখি নাই, তার কি এমন কৃতিত্ব রয়েছে, তোমরা তাকে দেখতে যাও। হাসান বসরিকে ডাক দিয়া বলে, হুজুর, হিন্দু ভদ্রলোক এমন একজন দানবীর মানুষ ছিলেন, এমন একজন মানুষ ছিলেন, তার কাছে মুসলমান যাক, ইয়াহুদি যাক, হিন্দু যাক, যেই চাইতেন এবং যেটা চাইতেন তাকে কখনো খালি হাতে ফেরাতেন না, তাকে দিয়ে দিতেন, সব কিছু যতটুকু সম্ভব দিয়ে দিতেন। এমন একজন মানুষের শেষ অবস্থায় সকল মানুষ তাকে দেখতে যায়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, ও আমার মুসলমান ভাই, হিন্দু ভদ্রলোক তোমাদের অনেক উপকার করেছে, অনেক কাজে এসেছে হিন্দু ভদ্রলোক, কিন্তু তোমরা তার কি উপকার করলা? সে যে বেঈমান হয়ে কবরে যায়, কবরে যাওয়ার সাথে সাথে তো তার আযাব শুরু হয়ে যাবে। হাসান বসরি বলে, আমাকে তার বাড়ি নিয়ে চলো। হিন্দু ভদ্রলোকের বাড়িতে যখন হাসান বসরি যায়, অনুমতি নেয়, দাদা ঘরে ঢুকবো, ঘরে আসবো কিনা? কারণ হিন্দুরা মুসলিমদেরকে ঘরে যেতে দেয় না। হিন্দু ভদ্রলোক অনুমতি দিলেন, আসেন, আপনার মতো এত বড় আল্লাহওয়ালা আমার ঘরে পদধূলি দিয়েছেন, কিন্তু আমার কপাল বড় খারাপ, আমার এই চলে যাওয়ার মুহূর্তে, আমার এই বিদায় লগ্নে আপনি এসেছেন, আপনার জন্য তো আমি কিছুই করতে পারলাম না। হাসান বসরি ডাক দিয়া বলে, দাদা আমার জন্য আপনি কি করবেন? আমি আপনার জন্য করতে এসেছি। আপনি যে মৃত্যুবরণ করবেন, এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, আপনাকে আগুনে পোড়ানো হবে, ওই আগুনের সাথে সাথে জাহান্নামের আগুন একাকার হয়ে যাবে। বলে তাহলে কি করব? বলে আপনি মাত্র যদি কালিমা পড়েন, এই মুহূর্তে যদি আপনি কালিমা পড়েন আর যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। বলে এখন কালিমা পড়ে কি লাভ হবে? আমি তো নামাজ পড়তে পারবো না, আমি তো রোজা রাখতে পারবো না, ইসলামের হুকুম আহকামগুলো মানা আমার দ্বারা তো সম্ভব নয়। আমি তো বিদায় লগ্নে আপনি আমার বাড়িতে এসেছেন, কোনো লাভ হবে না। হাসান বসরি বলে, না না, কখনো ক্ষতিও হবে না। আপনি যে মাত্র কালিমা পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের ফয়সালা করে দিবে। বলে আমি বিশ্বাস করি না, আমাকে গ্যারান্টি দিতে হবে কিভাবে আমি জান্নাত পাবো, আমাকে কাগজ কলমের মধ্যে লিখিয়ে দিতে হবে। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, খাতা কলম নিয়ে আসেন, আমি আপনাকে লিখিয়ে দিব, আমি আপনাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি কাগজের মধ্যে লেখেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ওই হিন্দু ভদ্রলোক বলে, আমি যখন মৃত্যুবরণ করব, আপনি আমাকে নিজেই গোসল দিবেন, নিজেই আমাকে কাপন ছড়াইয়ে দিবেন, আপনি নিজেই আমাকে দাফন করবেন। যখন আমাকে দাফন করবেন, আমার কাপনের মধ্যে আপনি কাগজের টুকরাটা লিখে দিবেন। আমাকে যখন ফেরেশতারা উঠাবে, আমি যেন জান্নাতের সার্টিফিকেটটা তাদেরকে দেখিয়ে দিতে পারি। সুবহানাল্লাহ। হিন্দু ভদ্রলোক কালিমা পড়লেন, মৃত্যু হয়ে গেল, কবরেও রাখা হলো, নিয়মতান্ত্রিকভাবে তাকে কবরও দেওয়া হলো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি পরবর্তীতে মুরিদদেরকে ঘটনা শোনান, হিন্দু ভদ্রলোক আমার হাতে কালেমা পড়ার কারণে, ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার কবরের সাথে জান্নাতের যোগ কানেকশন দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। মাত্র সামান্য সময়ের কারণে, মাত্র কালেমা পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সামান্য সময় সোহবতের কারণে, সামান্য সময় আল্লাহ ওয়ালার সোহবতের কারণে আল্লাহ রব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামের বাসিন্দাকে জান্নাতি বানাইয়া দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি খুতবা দুরূদ শরীফের পর একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আয়াতুল কারিমার মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবেছো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক নিষ্প্রয়োজনে, কোনো প্রয়োজন ছাড়া আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা কি এমনটা ভেবেছ? কখনো না। আমি আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে কোনো কাজের জন্য বানিয়েছি, কোনো প্রয়োজনে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। অবশ্যই কোনো প্রয়োজন রয়েছে। আমাদের অনেকে বলেন, নাস্তিকরা বলে যে কোনো প্রয়োজন নাই, আল্লাহ রব্বুল আলামিন নিষ্প্রয়োজনে আমাদেরকে সৃষ্টি করেছেন। তার অন্যতম কারণ হলো এই দুনিয়ার মানুষগুলো দুই শিবিরে বিভক্ত। কয় শিবিরে? দুই শিবিরে বিভক্ত। একটা হলো টেকনিক্যালকে বিশ্বাস করে, থিওরিকে বিশ্বাস করে, আরেকজন হলো প্র্যাকটিক্যাল কোরআনকে বিশ্বাস করে। কোরআনকে তো সবাই বিশ্বাস করে না, কোরআন অনুযায়ী তো সবাই চলতে চায় না, কোরআনের বিধান সবাই তো পছন্দ করে না। তো যারা থিওরিকে বিশ্বাস করে, গুণীজনের গুণের কথা, বিজ্ঞান ভিত্তিক অনেক আলোচনা, তবে যারা বিজ্ঞানকে পছন্দ করে কিংবা বিশ্বাস করে, থিওরিকে বিশ্বাস করে, তাদের থিওরির মধ্যে ভুল হতেও পারে, আবার সঠিক হতেও পারে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে, প্র্যাকটিক্যাল কোরআনের মধ্যে কখনো ভুল হতে পারে না, কখনো ভুল হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন এ দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন, অবশ্যই কোনো কারণ আছে, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি পৃথিবীর মধ্যে সর্বপ্রথম জিন জাতিকে সৃষ্টি করেছি। জিন জাতিকে সৃষ্টি করার পর তারা যখন শয়তানি দুষ্টামি অবাধ্য হয়ে গেল, আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জাতিকে সৃষ্টি করলাম। ফেরেশতা জাতিকে সৃষ্টি করিয়া জিনদেরকে সমূলে ধ্বংস করে দিলাম। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিন জাতি এতটা অবাধ্য, আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জাতিকে সৃষ্টি করলাম। আর ফেরেশতা জাতি এতটা ভালো, এতটা আনুগত্য করে, তারা ডান দিকে গেলে বামের আর খবর রাখে না, ডান দিকে গেলে সে শুধু যেতেই থাকে, তাকে দাঁড়িয়ে থাকার জন্য বললে সে শুধু দাঁড়িয়ে থাকে, বসে থাকার জন্য বললে সে শুধু বসে থাকে। আমি আল্লাহ রব্বুল আলামিন চিন্তা করলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলাম জিন এবং ফেরেশতার দুই গুণ দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা জাতি সৃষ্টি করব, ওই জাতির নাম হবে ইনসান। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, হে ফেরেশতা, আমি আল্লাহ রব্বুল আলামিন একটা জাতিকে সৃষ্টি করতে চাই যার নাম হবে ইনসান। ফেরেশতারা বলে, আপনি কেন ইনসান সৃষ্টি করতে চান? আমি আল্লাহ রব্বুল আলামিন তো, আমরা তো আপনার আনুগত্য করি, আপনার উপর জিকির করি। আল্লাহ রব্বুল আলামিন বলে, ফেরেশতা, তোমরা বুঝবা না কি রহস্য রয়েছে মানব সৃষ্টির মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে।
আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পিছনে একটা কারণ রয়েছে, এবং এ মানুষ বিশ্বাস করবে কি? কোরআন। আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন দিয়েছে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এ কোরআনকে তারা বিশ্বাস করবে, কোরআনকে তারা ধারণ করবে, তাহলে তারা ইহকালেও শান্তি পাবে, পরকালেও সুখে থাকবে, শান্তিতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআনের সাথে যারা ভালোবাসা রাখবে, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক কোরআনুল কারীমের সাথে যদি রাখে কোনো বান্দা, তাহলে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআনের কত দাম, কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি লাভ? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আব্দুল্লাহ ইবনে হুযাফাকে কমান্ডার বানিয়ে রোমে পাঠিয়ে দিলেন যুদ্ধ করার জন্য, রোমান সেনাদের সাথে যুদ্ধ করার জন্যে। আব্দুল্লাহ ইবনে হুযাফা যখন রোমে চলে গেলেন, রোমের বাদশার হাতে তারা বন্দী হয়ে গেলেন। রোমের বাদশার হাতে তারা যখন বন্দী হয়ে গেলেন, রোমের বাদশা বলে, এখন কি করবা তোমরা? তোমরা তো আমার হাতে বন্দী হয়ে গিয়েছো, কোথাও যাওয়ার আর কোনো সুযোগ নাই। এখন কালেমা ছেড়ে দাও, বিশ্ব নবীর ওই ধর্মকে ছেড়ে দাও। আমি ওয়াদা করলাম, রোমের অর্ধেক এলাকার অর্ধেক প্রদেশের তোমাকে আমি রাজা বানিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, না না, আমি যদিও একদিন খাই অন্যদিন খাই না, কিন্তু কখনো বিশ্ব নবীর হাতে যে কালেমা গ্রহণ করলাম, এই কালেমা আমি কখনো ছাড়ব না। সুবহানাল্লাহ। আমাদের অবস্থা হলে কেমন হতো? আমরা বলতাম, ঠিক আছে, পাই না খেতে, ঘর নাই, চাল নাই, চুলা নাই, আমাকে যদি অর্ধেক রাজ্যের যদি আমাকে প্রধান বানিয়ে দেওয়া হয়, আমাকে গিফট করা হয়, তাহলে তো আমরা আরাম করে নিয়ে নিব। তিনি বললেন না। বাদশা বলে, তাহলে তোমাদেরকে নির্মমভাবে হত্যা করা হবে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, তোমার যা ইচ্ছা, তোমার যেটা করতে মন চাই তুমি সেটাই করতে পারো, কিন্তু বিশ্ব নবীর হাতে যে কালিমা গ্রহণ করেছি, ওই কালিমা অন্তর থেকে কখনো মুছাতে পারবা না। সাথে সাথে ওই বেঈমান বলল, ফাঁসির কাষ্ঠ রেডি করো, ফাঁসির কাষ্ঠ রেডি করো, তাড়াতাড়ি তাদেরকে আমরা ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, তুমি করতে পারো। সাথে সাথে তেলের একটা কুণ্ডলি সাজিয়ে দিল। তেলের মধ্যে যখন টকবক করে তেলগুলো ফুটে, এই অবস্থার মধ্যে আব্দুল্লাহ ইবনে হুযাফার একটা সঙ্গীকে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। সাথে সাথে নিঃশেষ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাফা কান্না শুরু করে দেয়। রোমের বাদশা বলে, তুমি এখন নি বুঝলা, এখন নি তোমার বুঝে আসলো মৃত্যুর কত যন্ত্রণা, এখন নি তুমি বুঝলা। আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে, না না, আমি তো এই জন্য কান্না করছি, আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে একটা জীবন দিয়েছেন, আমাকে যদি এখন তৈলের মধ্যে ছেড়ে দেওয়া হয় আমি সাথে সাথে মৃত্যুবরণ করব। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে একাধিক জীবন দিতেন, আমাকে শত শত জীবন দিতেন, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য একাধিক জীবন দিয়ে দিতে পারতাম। রোমের বাদশা তো হক চকিয়ে গেল, কি অবস্থা, কাকে ধরলাম? রোমের বাদশা বলে, যাও যাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তবে শর্ত হলো তুমি আমার কপালের মধ্যে একটা চুমু দিতে হবে। যেই মাত্র তুমি আমার কপালের মধ্যে চুমু দিবা, আমি সাথে সাথে তোমাদেরকে ছেড়ে দিব। বলে, না না, যেই মুখ দিয়ে আমি বিশ্ব নবীর কপালের মধ্যে চুমু দিয়েছি, ওই মুখ দিয়ে তোমার কপালে আমি কখনো চুমু দিতে পারি না, আমি কখনো চুমু দিব না। বলে, তাহলে মাথার উপরে সামান্য হলেও একটু মুখটা লাগিয়ে নাও, তোমার সাথীদেরকে ছেড়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলে, ঠিক আছে, তোমার মাথার মধ্যে একটু মুখ লাগাবো, এর পরিবর্তে তুমি আমার সাথীদেরকে ছেড়ে দিতে হবে এবং আমাদেরকে নিরাপত্তা বেষ্টনীতে মদিনায় পৌঁছে দিতে হবে। রাজি হয়ে গেলেন আব্দুল্লাহ ইবনে হুযাফা। বীরের বেশে যখন মদিনার পথে রওনা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে রইলেন। মদিনার কিনারায় যখন চলে গেলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে হুযাফাকে পাজা মেরে ধরলেন আর বললেন, তোমার মতো ইমানি শক্তি কয়জনের আছে? তুমি বেঈমানের সামনে যেমন বীরত্বের পরিচয় দিয়েছ, অন্তরের মধ্যে কোরআন থাকার কারণে, বিশ্ব নবীর সোহবতের কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হাজার বছর বাঁচিয়ে রাখো। কোরআন যে সিনার মধ্যে থাকবে, ওই সিনাটা পবিত্র, ওই সিনাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুব প্রিয়। আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন পৃথিবীর জমিনে দিয়েছেন, এ কোরআনকে যারাই ধ্বংস করতে চাইবে তারা ধ্বংস হয়ে যাবে, তারা শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোরআন কখনো শেষ হবে না। কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে। মন থেকে শয়তান দাও ভাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। যে হৃদয় নেই হায় কোরআন, সে হৃদয় ধুধু মরু বিয়াবান। কোরআনি ছোঁয়ায় বাড়ে সম্মান, দূরীভূত হয় গ্লানি পেরেশান। আমার জীবন করো আলোময়, কোরআনের রঙে দাও রাঙিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে। রেখো সদা সিরাতুল মুস্তাকিমে, রেখো সদা সিরাতুল মুস্তাকিমে। মন থেকে শয়তান দাও ভাগিয়ে, কোরআনের সাথে রেখো লাগিয়ে, আমার ঈমান দাও জাগিয়ে।